খড়কুটো খড়কুটো।
Oh really? Okay.
এই পুটু বলছে গুড নিউজ।
তোমার সঙ্গে তো কথা হলো, কি বললো?
আমি কি করে কথা বলবো? আমি কথা বলার আগেই তো বাবিন এসে গেল।
ও কি বলছে, কোথায় বা চাকরি নিয়ে যাবে না, যাওয়ার দরকার নেই, বাড়ি ছেড়ে।
বিদেশ ফিদেশ থেকে এলো নাকি ফোন?
ওরে বাবা, বললাম তো দিল্লি থেকে।
ও দিল্লি থেকে।
এইদিকে দেখো আবার ছিচকার দিন আরম্ভ হয়ে গেল, কোথায় যাবে তার কোনো ঠিক নেই, এখন থেকে ভ্যাবা করে কাঁদতে আরম্ভ করে দিল।
এত সকাল সকাল ফোন করছে কেন?
সেটাই তো বুঝতে পারছি না, কিন্তু উনি বললেন যে গুড নিউজ। হ্যাঁ।
Thank you so much sir, I am really honoured, thank you very much.
এ বাবিন, উনি যে বললেন গুড নিউজ।
ও বাবিন, বাবিন তুই কি দিল্লি চলে যাবি নাকি? বাড়ি ছেড়ে তুই যাবি না বাবা?
কেঁদো না, আমি বাড়ি ছেড়ে যাব না, দিল্লি যাব না, কোথাও যাব না, কান্না থামো।
তাহলে বল না বাবিন, কি গুড নিউজ?
এই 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 বাবা, বল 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 বল।
এই লেজি খেলাবি না, চট করে বলে
বল বল।
বাবিন বলো না বাবা, আমরা তো ধৈর্য রাখতে পারছি না।
এই বাবিন দেখ, আমার তো বয়স হয়েছে, আমার প্রেশার হিড় করে বেড়ে যাচ্ছে, আর এরকম করে ওরকম করিস না, বলে দেখ কি হয়েছে।
বলছি শোনো শোনো, দিল্লির যে সায়েন্স ইনস্টিটিউট আছে, বড় প্রতিষ্ঠান, সারা ভারতবর্ষে যেখানে যেখানে সায়েন্স অ্যাক্টিভিটিস হয় তারা প্রমোট করে। ওরা ঠিক করেছে এবছর সায়েন্টিস্ট অফ the year অ্যাওয়ার্ডটা আমায় দেবে।
এত বড় পুরস্কার তুই পাবি বাবা?
না, আসলে ওরা একটা জার্নাল বের করে, তো আমি আমার রিসার্চ টপিক নিয়েই একটা আর্টিকেল লিখেছিলাম, ওরা সেই আর্টিকেলের ভিত্তিতে আমায় এই অ্যাওয়ার্ডটা দেবে ঠিক করেছে। ওনারা আজকেই ফ্লাইটে রওনা দিচ্ছেন। আর এই অর্গানাইজেশনের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ওখানে অ্যাওয়ার্ড নিতে যেতে হয় না, ওরা নিজেরা আসে অ্যাওয়ার্ডির ইনস্টিটিউটে, দিয়ে সেখান থেকে অ্যাওয়ার্ডটা দেয়, যাতে ইনস্টিটিউটকেও সম্মানিত করা যায়। আগামী 27th award সেরিমনিটা।
তা আমরা যাবো তো বাবিন?
দেখো বাবিন, সবার জন্য কার্ড নিয়ে কিন্তু।
কিন্তু মা, আমি তো এখনো কিছু জানি না ইনস্টিটিউট কিভাবে অ্যারেঞ্জ করবে না করবে।
তার মানে তোমার পুরস্কারের অনুষ্ঠানে আমরা যাবো না নাকি? আমরা তো যাবোই, আমাদের আত্মীয় স্বজন যা আছে সবাই যাবো।
এই রে, আত্মীয় স্বজন দলবল নিয়ে ওই প্রাইজ সেরিমনি দেখতে যাবে?
আলবাত যাবো। দেখো বাবিন, তোমার বড় হওয়ার পেছনে সবার ভূমিকা আছে, তোমার পুরস্কার পাওয়ার পেছনে সবার ভূমিকা আছে। আমাদের ইনভাইট করতে হবে, আমরা সবাই যাব।
দেখ বাবিন, বাইরের সকলের কথা বলতে পারছি না, তাদের না একদিন বাড়িতে ডেকে আমরা ভোজ খাইয়ে দেবো, কিন্তু বাড়ির সকলকে তো বলতেই হবে বাবিন।
হ্যাঁ, আর ওই ডাক্তারবাবুকেও তো বলতে হবে বাবা।
এর মধ্যে আবার ডাক্তার কাকু আসছে কেন?
কেন রে, আসবে না কেন? ওরাই তখন আমাদের ঘনিষ্ঠ কুটুম। কি পটকা?
খুবই ঘনিষ্ঠ।
হ্যাঁ।
আচ্ছা, চিনি শ্বশুরবাড়ির কথা ভুলো না কিন্তু, ওদের সকলকে বলতে হবে।
আর মিষ্টি, মিষ্টির বাপের বাড়ি কি করেছে? হ্যাঁ
তাই তো, আমার বাপের বাড়িতে তো কতজন আছে বলো মা? আমার মা আছেন, জেঠিমা আছেন, কাকু কাকিমা আছে, সবাইকে বলতে হবে না নাকি? তোমার কথা আমি কত বলি।
আমি বুঝেছি বৌদি ভাই, কিন্তু সবটা তো আমার হাতে নেই।
সবটা হাতে করে নাও বাবিন, এত বড় প্রাইজ পাচ্ছ বলে কথা।
এই বাবিন, বাবিন শোন, তুই হচ্ছিস এখন তোর ইনস্টিটিউটের অহংকার। তোর ইনস্টিটিউট তোর জন্য এইটুকু অ্যারেঞ্জমেন্ট করবে না কি রে?
আচ্ছা, ইনস্টিটিউট কি করবে আমি কি করে জানবো বলতো?
বাবিন, তুই কত বড় হয়ে গেলি। হ্যাঁ, সেই ছোটবেলায় মনে আছে আমার সঙ্গে ওই রথের মেলায় যেতিস, তারপরে গিয়ে আবদার, এটা কিনবো ওটা কিনবো, এক গাদা খেলনাপাতি কিনে আমার কাঁধে চেপে বাড়ি ফিরত।
শুরু করে দিলাম।
সেই বাবিন আজকে সায়েন্টিস্ট অফ the year. হ্যাঁ বড়দা, আজকে ভালো মন্দ কিছু হবে না বড়দা?
আচ্ছা হয়েছে।
হ্যাঁ, আজ তো আমি উজাড় করে দেবো, তোমরা যা যা চাইবে সব আমি দেবো। আজ তো আমি কল্পতরু হয়ে গেছি। বাবিন, তুই এত বড় একটা খবর দিলি, হ্যাঁ, তুই কোথায় কত বড় জায়গায় পৌঁছে গেলি ভাবতে পারছিস?
এটা কিন্তু এমন কিছু নয় জ্যাঠাই, কেউ না কেউ প্রত্যেক বছর অ্যাওয়ার্ড পায়।
আরে রাখো তুমি। হ্যাঁ, প্রতি বছরই কেউ না কেউ পায়, কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে তুমি এই অ্যাওয়ার্ড পাচ্ছ। তুমি হচ্ছে সায়েন্টিস্ট অফ the year. গর্বে আমার বুকটা ফুলে যাচ্ছে বাবিন।
ভাবিন,
সরি, ভুলে গেছি।
থাক থাক থাক, তুমি সবার মুখ উজ্জ্বল করেছো, তুমি এই বংশের মুখ উজ্জ্বল করেছো।
বাবিন, আমরা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, প্রণাম করতে ভুলো না বাবা।
থাক থাক বাবা, থাক থাক, বেঁচে থাক বাবা, বেঁচে থাক। ওরে, আমরা যে বেঁচে আছি তার চেয়ে এত সুখ। আমি ঠাকুরের কাছে রোজ বলি জানিস তো, যে ঠাকুর এই সংসারটাকে আমরা যেন এরকম ভাবে বেঁধে রাখতে পারি, এটা আমাদের কাছে সবচেয়ে বড় সুখ রে, সবচেয়ে বড় সুখ। বেঁচে থাক বাবা। মাকে প্রণাম কর।
হ্যাঁ মা গো।
থাক থাক থাক, বড় বাবা, তুমি জীবনে অনেক অনেক বড়।
আর এই যে তোমার শিল্পী বাপ, সে কি এখনো ঘুমিয়ে আছে নাকি? হ্যাঁ, সারা জীবন তো লেখাপড়ার কোনো দায়িত্ব নেয়নি সে ছেলের, তো এই সুখবরটার দায়িত্ব কি তিনি নেবেন নাকি? এই ইয়ে পটকা পুটু, যাও মেজদাকে ডেকে নাও, যাও।
দাঁড়াও দাঁড়াও, আগে পেন্নাম টেন্নাম গুলো সারা হোক। হ্যাঁ, মেজদা তো আর পালিয়ে যাচ্ছে না, যেমন ঘুমিয়ে আছে ঘুমিয়ে থাক, যখন উঠবে তখন নিজেই জানবে। হ্যাঁ, পেন নাম কর, পেন নাম কর। ও আমার সায়েন্টিস্ট ভাইপো, হ্যাঁ, আমার সায়েন্টিস্ট অফ the year ভাইপো। হ্যাঁ, আজ স্কুলে আমি সব স্টাফকে মিষ্টি খাওয়াবো। দাদা আমাকে আমার জমানো টাকা থেকে 100 টাকা দাও তো। শোনো, একটা ভুজিয়ার প্যাকেট খাওয়াতে গেলেও 5 টাকা লাগে। হ্যাঁ দাও দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আজকে তোমাকে 200 টাকা দেবো।
হ্যাঁ
আর বলছি আমাদেরও তো অফিস স্টাফদের খাওয়াতে হবে নাকি?
আচ্ছা, তোমার কত লাগবে?
ইয়ে বাবা, 500 টাকা না হলে মুখ থাকবে না।
বেশ, তোমারও 500 টাকা আমি গ্র্যান্ট করে দিলাম।
আমারটা
তুমি কি আজ অফিস যাবে?
না, মানে আজ না যাই কাল তো যাব, তখন খাওয়াবো।
কাল না যাই পরশু তো যাবো, আর তখন তো খাওয়াতে হবে নাকি? টাকাটা দাও। আর চিনিদেরও তো খবরটা দিতে হবে নাকি?
আর আর ডাক্তার কাকুদেরকে খবরটা দিতে হবে না? বাবা, এত বড় একটা খবর বলো কি বাবিন, ওনারা শুনলে, এত বড় একটা খবর শুনলে কত আনন্দ পাবেন বলো তো।
আচ্ছা বেশ, তো আমাদের নিয়ে কথা হচ্ছিল, আবার ওদের ডাকাডাকির কি দরকার?
এই যে শোনো, ওনারা হলেন আমাদের সব থেকে ঘনিষ্ঠ কুটুম, বুঝেছ?
দেখ একটা কথা তোকে দেখ, রাগ করিস না, কথাটা মাথায় এলো তাই বলছি। ওই মেয়েটার সঙ্গে তো সম্বন্ধ হওয়ার পরপরই কিন্তু এরকম একটা সুখবর এলো, এটা মাথায় রাখিস।
ওই মেয়েটাই হবে আমাদের ঘরের লক্ষ্মী। আমার ওপরে তো খুব রাগ করেছিলে, দেখো এবার মিলিয়ে নিয়ে দেখো।
যেটাই থাক না ও সমস্ত কথা এখন। এই দাদাভাই, তোরা অফিস টফিস যাবি না নাকি?
আরে আজকে অফিস যাবো কি করে? আজ এরকম একটা খবর এলো, আজকে অফিস যাব? না না।
আরে যাবো কি করে? এক্ষুনি ব্যাপারটা জানাজানি হলে তোকে তো প্রেস ছেঁকে ধরবে, তখন তো আমরাই তোকে সামাল দেব।
কি করে সামাল দেবে, আমাকে তো ইনস্টিটিউট যেতেই হবে।
আর যাস না ভাবি।
আর যাস নাকি, ও তো যেতেই হবে। ইনস্টিটিউটে যাবে না? ইনস্টিটিউটে খবরটা দিতে হবে না ওকে?
হ্যাঁ
বাবা, ওটা ওরা ওখান থেকেই খবরটা দিয়ে দেবে, এটা তো ওদেরই দায়িত্ব।
তা হোক, ইনস্টিটিউটেও আজকে যাবে। আজকে ইনস্টিটিউট যে টাটকা টাটকা খবরটা পাবে, কালকে সেই খবরে তো কোনো আনন্দ থাকবে না। বাসি খবরে কোনো আনন্দ নেই। সুতরাং ইনস্টিটিউটে তুমি আজকে যাবে। এদের কথা আর বলো না, এরা তো তোমার মতো না, সব ফাঁকিবাজ। শোনো বাবিন, আমরা অত্যন্ত ছাপোষা মানুষ। বলেছিলাম না তোমাকে এ জীবনে আমি কিছু করতে পারিনি, করার কথা ভাবিও নি। এই যে তুমি তুমি একটার পর একটা পথ অতিক্রম করছো, একটার পর একটা শৃঙ্গ অতিক্রম করে যাচ্ছ।
তোমার সঙ্গে সঙ্গে পরিবারের অন্য সকলেই এক একটা শৃঙ্গ এগিয়ে যাচ্ছে, তোমার পিছিয়ে পিছিয়ে যাচ্ছি আমরা। বলো বাবিন, এটা কি কম কথা?
তোকে এখন অনেক বড় বড় কাজ করতে হবে, আরও উপরে উঠতে হবে, আরও অনেক পুরস্কার পেতে হবে। তোর কোনো চিন্তা নেই, আমরা সবসময় সবাই মিলে তোকে ঘিরে থাকবো, তোর কোনো অসুবিধা হতে দেবো না।
দেখ বাবিন, আমরা যা পারিনি তুই তা পেরেছিস। তোর জয় কিন্তু আমাদেরও জয়, বুঝেছিস?
কি বলি বলতো, এই যতদূর আসতে পেরেছি বা যতটুকু এগোতে পেরেছি, এসবটাই তোদের অবদান, বাড়ির সবার স্যাক্রিফাইস আছে এতে। আমার তো এখনই একটা ঘটনা মনে পড়ে যাচ্ছে। তখন বোধহয় আমি ক্লাস 6-এ পড়ি, তো বাড়িতে সবাই মিলে পুরী বেড়াতে যাওয়ার কথা হয়েছিল। আর ঠিক সেই সময় আমারও ব্যাঙ্গালোরে যাওয়ার ছিল একটা ট্যালেন্ট হান্টের জন্য। টাকা পয়সা খরচের ব্যাপার। জ্যাঠাই তো পরিষ্কার সবাইকে ডেকে এই প্রস্তাবটা দিল যে দুটো অপশন, এক বাবিন যাবে, তার সাথে কাউকে একটা যেতে হবে, নচেত আমরা সবাই মিলে পুরী বেড়াতে যাব। তখন পরিবারের সবাই বলেছিল যে বাবিন ব্যাঙ্গালোর যাক। দাদা ভাই, যে কিনা প্রায় আমার সমবয়সী, সেও বলেছিল এই কথাটা, বাবিন যাবে ব্যাঙ্গালোর। ফাইনালি পটকা আর জ্যাঠাই গেল আমার সাথে। মনে আছে তোমাদের? খুবই মজা হয়েছিল। মোদ্দা কথা হচ্ছে যে তোমাদের অবদান, তোমাদের স্যাক্রিফাইস আমার এই অ্যাওয়ার্ডের মধ্যে যুক্ত আছে। তোমাদের এই অবদান, এই স্যাক্রিফাইস আমি কোনোদিন ভুলতে পারবো না জ্যাঠাই। ভোলা কি সম্ভব বল?
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আরে বাবা, দেখা হলেই তো সেটা বুঝতে পারবে। আচ্ছা বলো, কবে দেখা করতে পারবে?
আমি জানি না, বলতে পারছি না।
বলতে পারছি না বললে তো হবে না।
কি করবে তাহলে শুনি?
কি আবার করব, তোমার বাড়ি চলে যাব, তারপর সোজা তোমার ঘরে চলে গিয়ে কথাটা বলে দেবো।
চলো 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 পাল্টাই।